ওম গঙ্গণেশায় নমঃ। ওম প্রাং পিং প্রং শশনায় নমঃ। ওম লিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওম ক্রিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25শে জানুয়ারি 2025 শনিবার, 11ই মাঘ, কৃষ্ণপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে থাকছে। অনুরাধা নক্ষত্র দিয়ে রাত্রি সকালবেলা 7টা 7 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত জ্যেষ্ঠা নক্ষত্রের প্রভাবটা সারাদিন রাত্রি পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল, প্রতিদিনই বলি। আর কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। পজিটিভ ঊর্জা তৈরি করুন, সকলের মঙ্গল হোক, ভালো থাকবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। শনিবার যেহেতু, সেহেতু আপনাদের আজকের দিনটা বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। যারা আয়রন বা কৃষিজমি ভিত্তিক কাজকর্ম করছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যোগা, ধ্যান, প্রাণায়াম এগুলো করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। অনুরাধা নক্ষত্র দিয়ে 7টা 7 মিনিট পর্যন্ত সকালবেলা যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই আপনাদের ক্ষেত্রে বলবো যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। চারুকলা শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে জ্যেষ্ঠা নক্ষত্র শুরু হয়ে যাচ্ছে, সারাদিন রাতি থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্র একটা ভয়াবহ নক্ষত্র, সতর্কতার সঙ্গে এগোতে হয়, মাথায় রেখে চলবেন। দেবতা হচ্ছে ইন্দ্র, বুধ গ্রহ হচ্ছে অনুরাধা নক্ষত্রের গ্রহ। তাই আপনাদের ক্ষেত্রে বলবো আত্মার প্রার্থনা করার দরকার আছে। আপনি কি কাজ করছেন, কি কাজ সেগুলো ভালো করছেন কি সঠিক করছেন, এগুলো আপনার জানার দরকার আছে। এবং বিচ্ছেদের বাতাবরণ যাতে না সৃষ্টি হয় এমন কোনো ধ্বংসাত্মক কার্যকলাপের সঙ্গে লিপ্ত হতে যাবেন না। কেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট হয়ে যায় সাধারণত দেখা যায় যে এই জ্যেষ্ঠা নক্ষত্রতে। তাই আপনি যেখানেই কাজ করুন না কেন সেখানে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখার চেষ্টা করবেন। বাড়িতে, বাড়ি, সামাজিক ক্ষেত্র, কাজের জায়গায়, স্কুল কলেজে আপনি ভালো করে সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 18 মিনিট পর্যন্ত, তারপরে সূর্যাস্ত হবে আপনাদের ক্ষেত্রে 5টা 20 মিনিটে সন্ধ্যার সময়। একাদশী থাকছে আজকের দিনে 8টা 31 মিনিট পর্যন্ত সময়। ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা ফাস্টিং করেন তারা তো করবেন অবশ্যই, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো। যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, সুতো বা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। দ্বাদশী তিথি রাত্রিবেলা 8টা 31 মিনিটের পর থেকে শুরু হতে থাকবে। সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা এগোতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা রাস্তাঘাটে নির্মাণ প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে নতুন বাড়িতে প্রবেশ এবং ভ্রমণের জন্য খুব একটা ভালো হয় না সাধারণত। শুভ যোগ থাকছে আজকের দিনে ভোরবেলা 3টে 38 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ 26 তারিখের ভোরবেলা পর্যন্ত। অবিচল চরিত্র থাকার দরকার আছে এবং যে কোনো কাজই করুন না কেন মনোনিবেশ নিয়ে করুন, তাতে ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে ভোরবেলা আপনার 4টে 38 মিনিটের পরে ব্যাঘাত যোগ শুরু হয়ে যাবে। নিষ্ঠুরতম কাজ করার দিকে মন ঝুঁকিয়ে পড়তে পারে। অন্যকে ক্ষতিগ্রস্ত করতে যাবেন না, নিজের ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণ থাকছে আজকের দিনে 8টা 3 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের ক্ষেত্রে কেরিয়ার করতে চাইছেন তাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ববকরণ 8টা 3 মিনিটের পর্যন্ত চলবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার বালবকরণ চলবে এবং রাত্রিবেলা 8টা 31 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রেও খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন, যারা লেখাপড়ার জগতের বন্ধু, সাহসিকতার কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কৌলভকরণের পরে শুরু হবে। সেক্ষেত্রে বলবো মেন্টাল স্ট্রেস একটু বাড়তে পারে, সেটাকে কন্ট্রোল করার দরকার আছে। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, দার্শনিক, জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, গুপ্তচর বিভাগ চালাচ্ছেন, ম্যাজিশিয়ান, নার্স, কেমিস্ট, আবিষ্কারক, কবিরাজ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভূগোলবিদ, তান্ত্রিক, নাপিত, ডেন্টিস্ট, মেকানিক, সৈন্যবাহিনীর সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্ট এবং রেলওয়ে সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন। যে সমস্ত বন্ধুরা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, তন্ত্র মন্ত্র যন্ত্র ইত্যাদি, এই ইনটিউশন পাওয়ার আপনার অনেকটা বেশি আছে, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। সাইকিক মিডিয়া নিয়ে যারা কাজকর্ম করেন, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন বলেইছি আগে, ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ফটোগ্রাফার, মিউজিশিয়ান, আর্টিস্ট, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট ভালো হবে বলে আশা করছি। সায়েন্টিস্ট যারা আছেন, নিউরোলজিস্ট, স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজকর্ম করছেন, মাইনিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ফ্যাক্টরি ওয়ার্কার বা যারা এক্সপ্লোরার ভালো ফল পেতে যাচ্ছেন, ডিপ্লোমাররা ভালো ফল পাবেন। এছাড়া যারা ফরেন কান্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল এবং ফরেন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা ক্রিমিনাল লয়ার, ডিপ ডিসকভারির সঙ্গে যুক্ত আছেন, ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। পুলিশ বিভাগের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। এছাড়া যারা মডেলিংয়ের কাজকর্ম করেন, ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
সকালবেলা 7টা 7 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 7টা 7 মিনিটের পরে আপনাদের সারাদিন রাতি অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো এবং এই সমস্ত নক্ষত্রগুলো ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। চন্দ্র এই সমস্ত নক্ষত্র মানে নক্ষত্র শুদ্ধির ব্যাপার থাকে, সেই জন্যই বলছি যে এই সমস্ত নক্ষত্রগুলো ভালো ফল দিয়ে যাবে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা ভালো ফল একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 34 মিনিট থেকে 5টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 27 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 11টা 9 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 50 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 39 মিনিট থেকে 2টো 24 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ, যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9টা 59 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 56 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 31 মিনিট রাত্রিবেলা এবং 12টা 15 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 58 মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি এবং ভোররাত্রি 2টো 50 মিনিট থেকে 4টে 34 মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যেমন যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল মেটাল নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে, বা যে কোনো বন্ধু যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, যে সমস্ত বন্ধুরা মেডিসিন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বা চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, শীতল পদার্থের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে যে বিশেষ কোনো ডিসিশান নিতে হয় যদি, তাহলে 6টা 18 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 44 মিনিট থেকে 1টা 39 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 30 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 35 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, 3টে 3 মিনিট থেকে 4টে 8 মিনিট পর্যন্ত সময় ভোরবেলা কাজে লাগাতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদনের সঙ্গে যুক্ত আছেন, প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা স্টেজ পারফর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো যদি বিশেষ কোনো ডিসিশন নিতে হয় সেক্ষেত্রে 9টা 59 মিনিট থেকে 10টা 54 মিনিট পর্যন্ত সকালবেলা।
4:25 থেকে বিকালবেলা থেকে 5:20 পর্যন্ত বিকালবেলা এবং 11টা 49 থেকে 12টা 54 পর্যন্ত মাঝরাত্রি সময়টা কাজে লাগাতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করবেন, ব্যবসা বাণিজ্য চালান, কোনো did sign করতে চাইছেন এবং ভ্রমণের জন্য আপনি এগোতে চাইছেন, প্রকাশনা বিভাগ এবং মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট বিভাগের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ কোনো ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে আপনার দ্রুত কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বা দ্রুত কোনো কাজকর্ম করতে হবে। এইসব ক্ষেত্রে যদি কোনো বিশেষ ডিসিশান নিতে হয় তাহলে আমি বলবো 10টা 54 থেকে 11টা 49 পর্যন্ত সময় সকালবেলা, 5টা 20 বিকালবেলা থেকে 6টা 25 বিকালবেলা সন্ধ্যার সময় পর্যন্ত এবং 12টা 54 মাঝরাত্রি থেকে 1টা 58 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 3 থেকে 10টা 26 পর্যন্ত অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে 6টা 18 থেকে 7টা 2 পর্যন্ত সকালবেলা এবং 7টা 46 পর্যন্ত পরপর দুবার পড়ে যাচ্ছে। 6টা 18 থেকে 7টা 46 পর্যন্ত সময়গুলো কাজে লাগান। কালবেলা থাকছে আজকের দিনে 6টা 18 থেকে 7টা 41 পর্যন্ত সময় সকালবেলা এবং বিকালবেলা থাকছে 3টে 57 থেকে 5টা 20 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে 1টা 12 থেকে 2টো 35 পর্যন্ত সময় বাজে সময় এবং কাল রাত্রি থাকছে দুবার 5টা 20 থেকে 6টা 57 পর্যন্ত এবং এটা হচ্ছে বিকালবেলা। এছাড়া বিকালবেলা সন্ধ্যার সময় করে আর কি। আর ভোরবেলা পাচ্ছেন আপনারা 4টে 40 থেকে 6টা সকালবেলা 6টা 18 26 তারিখ পড়ে যাচ্ছে। এই রাহুকাল, দুর্মুহূর্ত, কালবেলা, বারবেলা এবং কাল রাত্রি এগুলো খুব বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো শুভ উদ্যোগ আগে থেকে গ্রহণ করছেন সেটা চলতে পারে। যদি আপনার নাটাল ছকে শুভ কোনো ফল পাওয়ার সুযোগ থাকছে কোনো কাজ করলে, যদি গোচরের যে রাশিফল দেখেন আপনারা সেখানেও বলছে সেই ভালো ফলটা পাবেন, তখনই আপনি পঞ্চাঙ্গে চলে আসবেন। পঞ্চাঙ্গে এসে আগে দেখবেন বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আপনার সেই ফল পড়ছে কিনা। যদি হয়ে থাকে তখনই আপনি কি করবেন, শুভ সময়টাকে আইডেন্টিফাই করবেন। এই বাজে সময়ের লিস্টটা দেখে, শুভ সময়ের লিস্টটা দেখে, শুভ সময় থেকে কমপ্লিটলি এই বাজে সময়টাকে বাদ দেবেন, দিয়ে আপনি কাজ শুরু করলে আপনার ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।